জন্ম হয়নি
এই শ্মশানটা।
আচ্ছা, তখন এখানে ছিল শ্মশান।
তখন এখানে দাও হতো, তখন মন্দির ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ,
এই ত্রিশূলটা একান্ন পিঠের লোহা দিয়ে এটা তৈরি।
মানে এইটা একান্ন ফিটের লোহা।
একান্ন ফিটের লোহা মানে?
একান্নটা পিঠ বাবা ঘুরে।
ও আচ্ছা,
বাসওয়ালারা অনুভূতি করে যে আমরা কাকে নামালাম, বাসের চাকা খুলে বেরিয়ে চলে গেছে, খারাপ হয়ে যেত, না দাঁড়ালেই বাস খারাপ।
মানে না দাঁড়া ষোলো না করে।
সেই থেকে মা এখানে এই বাস দাঁড় করানো প্রচলন হলো, সে আজও চলছে।
তো গাইস চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো মাথা চুলের অবস্থা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তো তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে। তো আজকে এসেছি একটি এমনই একটি কালীবাড়ি মন্দিরে, যে কালীবাড়ি মন্দিরে অনেক রহস্য আছে। এটা হচ্ছে পলসা শ্মশান কালীবাড়ি মন্দির। মন্দিরের পুরো ঠিকানাটা আমি অবশ্যই বলবো বলবো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আরেকবার বলছি, স্কিপ করবে না, কারণ এই ভিডিওটা খুবই রহস্যময় ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম এই মন্দিরে কিছুটা কাহিনী বলেছিলাম এবং মন্দিরটি দেখিয়েছিলাম। তো আজকে যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তা দিয়ে আসতে হবে এবং রাস্তার পাশে কিন্তু মন্দিরটি। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি, বড় গাড়িও চলে। তো এই মন্দিরের সামনে কিন্তু গাড়ি হালকা হলেও স্লো হয়। তো হলো না একটা অলৌকিক ঘটনা। কারণ হচ্ছে এখনকার দিনে দেখা যায় যে রাস্তার পাশে মন্দির থাকলেও গাড়ি সোজা বেরিয়ে যায়, কিন্তু এই জায়গাটা সেরকম নয়। তো এই মন্দিরের পাশে কিন্তু তান্ত্রিক বাবার বাড়ি আছে। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই এই মন্দিরের সামনে এসে তোমরা তোমরা তান্ত্রিক বাবার খোঁজ করলে অবশ্যই ওনাকে পেয়ে যাবে। আজকের ভিডিওতে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে কেন এখানে গাড়ি দাঁড়ায়, সেই কাহিনীটা, সেই আগেকার গল্প। এইখানকার যে যিনি আছেন পুরোহিত বলতে পারো বা তান্ত্রিক বাবা, তো উনি নিজের মুখেই বলবেন কিন্তু। তাই বলছি পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। এত সুন্দর মন্দির, আর এই মন্দিরে একবার হলেও আসবে। সত্যি বলছি, নিজের পার্সোনাল দিক থেকে বলছি, খুবই সুন্দর একটি মন্দির। মন্দিরটা খুবই ভালো, শান্ত নিরিবিলি পরিবেশ এবং পাশেই কিন্তু শ্মশান আছে। শ্মশানটাও তোমাদের দেখাবো। এবং এই মন্দিরে কিন্তু একটা আরও একটি অলৌকিক ঘটনা আছে, সেটাও তোমাদের আমি দেখাবো। পুরো ভিডিওটা দেখো। এটা হচ্ছে মন্দির, তোমাদের আগে ভিডিওতেও দেখিয়েছি, এবার আর একটু ভালো করে দেখিয়েছি। এবার হলো এই মন্দিরটি কি করে তোমরা আসবে, অবশ্যই বলবো বলবো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরা বলতে পারো এই মন্দিরে যে একটি রহস্যময় মন্দির, যে রহস্যময় মন্দিরগুলোর আমরা কথা শুনেছি, সেই রহস্যময় মন্দিরগুলোর মধ্যে এইটি হলো একটি মন্দির, অন্যতম মন্দির। কারণ হচ্ছে এই মন্দিরে এমনই রহস্যময় ঘটনা, এমনই রহস্যময় কাহিনী আছে। যিনি আছেন তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা নিজের মুখেই বলবেন কি এই মন্দিরের ঘটনা। শুনলে গায়ের পশম খারাপ হয়ে যাবে, কারণ এত সুন্দর একটি মন্দির আর এত জাগ্রত মন্দির কিন্তু এই মন্দিরটি। তাই বলছি তোমরা পারলে অবশ্যই এসো। এই মন্দির কিন্তু বর্ধমান স্টেশন থেকে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হাটগোবিন্দপুর লাইন যেতে তোমরা কিন্তু পলসা কালীবাড়ি বললেই হবে, ওইখানেই কিন্তু নামিয়ে দেবে। তো পুরো রাস্তার পাশেই মন্দিরটি কিন্তু, তোমাদের বুঝতে আশা করি অসুবিধা হবে না। এখনও বলছি তোমরা যদি পারো অবশ্যই এসো, খুবই জাগ্রত মন্দির, জাগ্রত মা, এবং যিনি পুরো আছেন পুরোহিত বা তান্ত্রিক আছেন, তান্ত্রিক বাবা আছেন, উনি কিন্তু এই মন্দিরে সমস্ত কাজ করে। এমন কোনো কাজ নেই যে উনি করে না, তবে ভালোর দিকটাই কিন্তু উনি করে, খারাপের দিকটা উনি করে না। তোমরা চাইলে ওনার সাথেও যোগাযোগ করতে পারো, তার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। তো যাই হোক, তো দেখো মায়ের মুখটা দেখো, মুখটাই দেখে মনে হচ্ছে কত সুন্দর, তো খুবই জাগ্রত। এর পাশেই কিন্তু একটি শ্মশান আছে, সেই শ্মশানটাও কিন্তু আজকে তোমাদের আমি শেয়ার করব। শ্মশানটাও কিন্তু খুবই জাগ্রত। আর এই যে মায়ের যে মন্দিরটি, এই মন্দিরের মধ্যে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে। পুরো ভিডিও না দেখলে কিন্তু আমি বলবো না, ভিডিওর মধ্যে কিন্তু বলা আছে। তাই বলছি পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো বন্ধুরা, এই মন্দিরে যিনি তান্ত্রিক বাবা আছেন উনি এখন এই মুহূর্তে শ্মশান দেখাচ্ছেন। ওনাদের এই মন্দিরের পাশে যে শ্মশান আছে, মায়ের পাশে যে শ্মশান আছে, সেই শ্মশানটা দেখাচ্ছেন। তো চলো আমরা বাবার সাথে সাথে যাই, শ্মশানটা দেখি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলতে ভুলো না।
এই দুটো হচ্ছে বাবা আর মা। আর এটা এখন রানিং শ্মশান, এখানে দাহ হয়। এখানে গ্রামের মানুষ মরলে পুরাই এখনো এটা রানিং শ্মশান। আর বৃষ্টি বৃষ্টি হলে গভর্নমেন্ট থেকে করে দিয়েছে, এই যে একটা বাঁধানো শ্মশান আছে। এখানকার মধ্যেই পাঁচখানা শ্মশান আছে, ঠিক আছে। ওই একটা শ্মশান দেখলে, এই একটা শ্মশান, তাহলে দুটো হলো। আর ওখানে মা আর বাবা ওই দুটো, তাহলে চারটে। আর মা যেখানে প্রতিষ্ঠিত আছে ওই ঘরের ভিতরে একটা শ্মশান।
আচ্ছা বাবা বলছি,
শ্মশান, শ্মশানটা বাঁধানো আছে, এইটাই শ্মশান, এইখানেই দেওয়া হয়েছে।
মানে আগুন দিয়ে পুড়িয়ে আসল শ্মশান ছিল
হ্যাঁ এইটাই শ্মশান। না, মা বাবার জন্য এটা স্পেশাল।
আর স্পেশাল।
এইখানে ওদেরকে দাহ করে ওই ছাইগুলোকে ব্লক করে দিয়ে বাঁধানো আছে।
আচ্ছা বাবা, আপনি যে বলছেন যে আরেকটা মেন যে শ্মশান আছে মায়ের ওই যেখানে আছেন
ওটা একদম ওই প্রতিষ্ঠিত মা যেখানে রয়েছে ভিতরটা,
এই ভিতরটায়,
এটা হচ্ছে মেন শ্মশান। তখন আমার জন্ম হয়নি।
এই যে এটা,
এই যে দেখছো শ্মশান বোঝাতে নেই, ওই জন্য এখানটা খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মানে এইটা হচ্ছে মেন শ্মশান।
তেরোশো জন্ম হয়নি
এই শ্মশানটায়।
আচ্ছা, তখন এখানে ছিল শ্মশান।
তখন এখানে দাওয়া হতো, তখন মন্দির ছিল না,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বাবা, বলছি এই যে যে ত্রিশূলটা আছে, ত্রিশূলে দেখছি অনেকগুলো চুড়ি পরানো আছে,
তখন এখানে মন্দির ছিল। এগুলো মাকে দায় সব এখানে লাগানো।
মানে এগুলো কি বার করা নিষেধ আছে এরকম কিছু ব্যাপার এখানে রাখা থাকে?
না না, এরকম কিছু না, ওখানে রাখা থাকে।
আচ্ছা আচ্ছা
মায়ের জিনিস তো যেখানে সেখানে পড়ে যাবে বলে এই ত্রিশূলের মধ্যে রাখা থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই ত্রিশূলটা একান্ন ফিটের লোহা দিয়ে এটা তৈরি।
এক একান্ন ফিটের লোহা মানে?
মানে এইটা একান্ন ফিটের লোহা।
একান্নটা পিঠ বাবা ঘুরেছিলেন, এটা আমরা তৈরি করিনি, এটা আমার বাবা করে গেছেন এই ত্রিশূল।
ও আচ্ছা আচ্ছা, পিঠের স্ট্যান্ড। আচ্ছা,
এই এটা হাতে নিয়ে ঘুরতো, ওই জন্য ওকে এখানে পূজিত করা আছে।
উ- উনি এই ত্রিশূলটা হাতে নিয়ে এখনো এটা আছে।
বাবা মানে গত হয়ে যাওয়ার পর ত্রিশূল এখানে রাখা থাকে, মায়ের কাছে পুজো হয়।
হ্যাঁ, যখনই মায়ের পুজো হয় তখনই হয়।
কেন বাবার মতন অত বড় তান্ত্রিক তো হতে পারিনি।
হ্যাঁ, মানে উনি
আচ্ছা, সবটা
চৈত্র মাসে অমাবস্যা, চৈত্র মাসে অমাবস্যা য তারিখে পড়বে ত তারিখই বাৎসরিক পুজো।
চৈত্র মাস। আচ্ছা,
আমাদের তারিখ ধরা হয় না, ওই অমাবস্যাটা তারিখ,
আমাবস্যায় হবে। আচ্ছা আচ্ছা,
চৈত্র মাসে অমাবস্যা। আর প্রতি অমাবস্যা এখানে যজ্ঞ করি আমি, প্রত্যেক অমাবস্যায়।
এইখানে
প্রত্যেক আমাবস্যাতে হয়।
হ্যাঁ,
একটা ওই কৌশিক আমাবস্যা ছিল।
তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক, ঈশ্বরের নাম প্রচার করো।
একদম।
আমরা তো
আমি বলতে চাইছি এখানে যে বাস লরি এসব দাঁড়িয়ে যে পুজো দেয় মাকে বললেন, হ্যাঁ, মানে এটা কি আহ, কোনো কারণ আছে?
হুম
কারণ অনেক মন্দিরের পাশ দিয়েই বেরিয়ে যায়।
কারণ বলতে অনেক পূর্বে শুনেছি বাবা মায়ের মুখে যে তখন তো খুব অভাব ছিল, খুব অভাব।
হ্যাঁ,
তখন এই পাঁচ নেয়া, দু নেয়া, তিন নেয়ার ব্যাপার।
আচ্ছা
তখন এখানে তিনখানা গাড়ি চলতো, একটা নদীর চাঁদ, একটা মানে সোনার চাঁদ নাকি গো, আর একটা আর কি ছিল পূর্বস্থলী। এই তিনখানা গাড়ি ছিল এই লাইন।
আচ্ছা
তখন আমরা অনেক ছোট, অনেক ছোট মনে পড়ে। আর এই বর্ধমান কালনা রোড এত খারাপ রাস্তা ছিল, বর্ধমানে বাদামতলায় বাস স্ট্যান্ড ছিল, দেখেছিলে বাস স্ট্যান্ড বাদামতলা?
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
তিন
তিনকোনিয়াটা না, বাদামতলায় ছিল।
বাদাম প্রথম বাদাম।
বাদামতলা বাস স্ট্যান্ড তুমি মনে হয় দেখোনি, তোমার বয়সটা তো অনেক অল্প।
কোথায় বাড়ি তোমাদের?
বর্ধমান
আমার বাড়ি হচ্ছে বাদামতলাতেই।
দিয়ে ওই ওই কারণে।
ওই বাস এদিক দিয়ে যেত।
আচ্ছা
আর বাবা মা কি করতেন এই মন্দিরের জন্যে গায়ে গায়ে বেরোতেন চাল মুড়ি ভিক্ষা করতেন।
আচ্ছা
তখন বাবা মা তো, বাবা তো তান্ত্রিক লোক ছিলেন আর মা তো সাধিকা ছিলেন।
আচ্ছা আচ্ছা
দিয়ে কোনো কারণে কোনো একটা সময় বাস থেকে বাবাকে মাকে নামিয়ে,
আচ্ছা
এর পুরনো ইতিহাস আছে যেটা ওনাদের মুখে শুনেছি আমি, এবং গ্রামেও যারা বয়োজ্যেষ্ঠ আছে, আমি এই গ্রামেরই বাসিন্দা, আমার বাবার মানে দেশ এটা ইয়ে হৈরব গ্রাম, এটা হৈরব গ্রাম, এটা পলসা নয়, পলসা কালীবাড়ি নামে খ্যাত।
আচ্ছা আচ্ছা
ওই যে দেখো ওইখানে পিএইচডিতে লেখা আছে হৈরব গ্রাম জল প্রকল্প,
আচ্ছা, হ্যাঁ ওইখানটা।
এটা হৈরব গ্রাম কিন্তু, এটা পলসা নয়।
আচ্ছা,
পলসা
মৌজা পলসা।
না, মৌজা হৈরব গ্রাম, মৌজা ওই যে কি লেখা রয়েছে, মৌজা হৈরব গ্রাম।
তাহলে জয়গ্রাম।
দিয়ে নামিয়ে দিয়েছিল যে,
দিয়ে তারপর থেকে বাসওয়ালারা অনুভূতি করে যে আমরা কাকে নামালাম, বাসের চাকা খুলে বেরিয়ে চলে গেছে,
মানে যখন নামিয়ে দিয়েছিল সেই দিন।
যা খানিকটা গিয়েই চাকাটা খুলে বেরিয়ে চলে গেছে।
আচ্ছা
দিয়ে তখন সেই থেকে মা এখানে বাস দাঁড় করায়, আর সেই থেকে বাসে ভাড়া নিত না মা আর বাবা, ভাড়ার জন্য নামিয়ে দিয়েছিল।
আচ্ছা
তখন দু নেয়া তিন নেয়া সেই পেতলের কুড়ি নেয়া, তখনকার আমলের কথা বলছি।
আচ্ছা,
তখন বাস থেকে নামিয়ে দেয়, অভাব ছিল তো, ভাড়া দিতে পারেনি বলে নামিয়ে দেয়। তখন ওই চাকা, বাসের চাকা খুলে চলে গেছে।
ও
আর যে বাসই যেত এখানে পেরিয়ে গেলেই বাস খারাপ হয়ে যেত, না দাঁড়ালেই বাস খারাপ হয়ে যেত।
মানে না দাঁড়া ষোলো না করে
সেই থেকে মা এখানে এই বাস দাঁড় করানো প্রচলন হলো, সে আজও চলছে।
আজও চলছে।
এখন স্টেট গাড়িও দাঁড়ায়, সমস্ত গাড়ি দাঁড়ায়, বাস দাঁড়ায়, স্কুটার, মোটরসাইকেল।
আচ্ছা
এবার যাদের সময় থাকে না তারা মাকে পয়সা ছুড়ে দিয়ে যায়। ওইটা থেকে এই মন্দিরের পূজা অর্চনা চলে এবং রক্ষণাবেক্ষণ চলে। ওইটাই মেন মায়ের আয়।
আচ্ছা, এক কথা বলতে গেলে সবই মায়ের ইচ্ছাতে সবকিছু।
একদম মায়ের ইচ্ছা ছাড়া কোনোটাই না।
না না, একদম
এখানকার মানুষ ভেবেছিল যে এখানে এত বড় একটা জল প্রকল্প হবে, এটাও তো মায়ের ইচ্ছা।
মায়ের ইচ্ছে, একদম।
আমার তো গ্রামের দুটো ছেলে চাকরিও করল, জল প্রকল্প তো তারা কাজ পেয়েছে পিএইচডি।
আচ্ছা
তাহলে লোকাল লোক তো এক একটা মিরাক্কেল ঘটনা হচ্ছে, তারা নিজেরাও জানে না কি হবে, কি গো জানে?
আচ্ছা
এ তো লোকাল লোক, আমার এখানেই বাড়ি,
আচ্ছা, মানে আলাদা রকম ঘটনা এক একটা হয়ে যাচ্ছে নি।
আমার হয়ে যায়।
মায়ের কৃপায় সবই ঘটছে।
আচ্ছা
এ আমার অঞ্চলেরই, নবস্থা অঞ্চলেরই লোক।
তবে কালীটা অনেক।
আমরা নবস্থা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওটা বেশি আর বাড়াচ্ছি না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। আর এই যে মন্দিরটি, মন্দিরটি বলতে পারো মন্দির তো মন্দির তো আছেই, তবে এটা একটি খুবই সুন্দর একটি জায়গা এবং মায়ের স্থান, খুবই জাগ্রত মায়ের স্থান এটা। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। তো দেখতে পাচ্ছ মাথার অবস্থা কি অবস্থা, সকাল থেকে বেরিয়েছি, ভিডিও তুলতে বেরিয়েছি যে তোমাদের শেয়ার করবো বলে। তো গাইস ভিডিওটা এখানেই রাখবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তা যেটা বলেছিলাম ভিডিওর ইন্টারতে একটি রহস্যময় একটি মন্দির, সেটা সত্যি কিনা অবশ্যই কমেন্টে জানা জানাবে, আমারও ভালো লাগবে। তো এরকমই আরও ভালো ভালো ভিডিও দেবো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে।